বীরভূমে অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধারের ঘটনায় পুলিশের গাফিলতির অভিযোগ তুলেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল।
যে আমাদের পশ্চিমবঙ্গে এই প্রতিদিন এই অ্যামোনিয়াম নাইট্রেট, এই বারুদ, গুলি, বোমা কেন ঢুকছে? কেন এই কারখানাগুলোর এত দরকার হচ্ছে কেন? আগামী 26-এর জন্য কি স্টক করে রাখছে সরকার? আর সরকার যদি স্টক করে না থাকে তাহলে আমি প্রশ্ন করব সরকারের পুলিশের ওপর, কারণ পুলিশ তো সরকারের, মুখ্যমন্ত্রী। তো যে পুলিশ বা যে থানা একটা রাস্তার ধারে মুচির কাছ থেকে আপনারা তোলা তোলেন, আপনারা জানেন না যে কোথায় এই অ্যামোনিয়াম নাইট্রেট স্টক হচ্ছে? একদিনে তো আর এত অ্যামোনিয়াম নাইট্রেট স্টক হয়নি। তো কল্যাণীতে যে বোমবাজি হলো জানতো না সেখানকার লোকাল কাউন্সিলর, পুলিশ, থানা, এসপি জানতো না? মুখ্যমন্ত্রীর স্টেট আইবি জানতেন না? সবই জানেন, মাঝখান থেকে একটু মিসফায়ার হয়ে যায়।